আজ স্বামী vivekananda সম্পর্কে একটা ছোট্ট গল্প আমি আপনাদের শোনাবো। তো গল্পটা হচ্ছে আমেরিকা চিকাগো শহরে। আমেরিকা চিকাগো শহরে আমাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্মকে ছোট করার জন্য আমাদের হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা সমস্ত ধর্মগ্রন্থের নিচে রেখেছিল এবং আমাদের ধর্মগ্রন্থের উপরে সমস্ত যত ধর্ম আছে তাদের ধর্মগ্রন্থ রাখা হয়েছিল। তো স্বামীজি বক্তৃতা দিতে দিতে আমাদের ধর্মগ্রন্থ সম্পর্কে যখন কথা বলে তখন বলেন, আমাদের হিন্দু সনাতন ধর্ম হচ্ছে সমস্ত ধর্মের ভিত, সমস্ত ধর্মের শেকড়। আমাদের হিন্দু সনাতন ধর্ম থেকেই সমস্ত ধর্মের উৎপত্তি, বটবৃক্ষের ন্যায়। আমাদের হিন্দু ধর্মের ছায়াতলে সমস্ত ধর্মের বাস। এই কথা শুনে দর্শক এবং অন্যান্য ধর্মীয় লোক যারা ছিল তারা নত স্বীকার করেন এবং স্বীকার করেন এবং প্রমাণস্বরূপ বলেন, আমাদের এই সনাতন ধর্মের ধর্মগ্রন্থ এই কারণে সবার নিচে রাখা হয়েছে, উপরে সমস্ত ধর্মগ্রন্থের লোড এবং ভর সহ্য করতে পারে। তাই আমাদের সনাতন ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, শান্তির বার্তা প্রকাশ করে। হ্যাঁ, এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত ধর্মীয় লোক স্বামীজির কাছে নত স্বীকার করে। আপনারা যদি এই ঘটনাটা জেনে থাকতেন বা জানতেন তাহলে কমেন্ট করবেন, না জানলেও কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you.